হ্যাঁ, আপনি করলেন উঠবে।
আমাদের খাজার ওরস আজ প্রতি বছরের মতো এবারও খুব সুন্দরভাবে অনুষ্ঠিত হচ্ছে, উদযাপন হচ্ছে। আপনারা এসে সবাই তুবারক খাবেন। সুন্দর রাতে সামা মাহফিল আছে, অনেক ভালো ভালো শিল্পী আছে, তারা গান পরিবেশন করবে। আপনারা সকলে আমন্ত্রিত।
বুঝি না।
বেশি বাইরে রইল না।
সমান করে দেবো।
আচ্ছা, আমার মাথায় রয়েছে, হ্যাঁ মাথায় রয়েছে জিনিসটা।
ইউটিউব
চলবো। এই সাইডে আর কটা দিয়ে দেবো মামা?
দাও।
এই সাইডে আর একটা আছে, এই সাইডে দুটো তিনটে দিয়ে দিলে
ওই সাইডে দাও, ওই সাইডে তিনটা দাও, ওই সাইডে তিনটা দাও।
এটার সাথে মিলিয়ে মিলিয়ে
চন্দন আছে, নদী বা সবই বাদ কাঁচামালের দোয়ান টোয়ান যারা ভক্তবৃন্দ আছে তারা।
বন্ধু খারাপ হয়ে একটু সাজাইতাছি। আপাটা আসো।
আজকে খাজার ওরসে আজকে সারা দিনব্যাপী আমাদের তোবারক রান্না বাড়া চলছে। আমাদের খাজার ডেক, খাজার যে আসন সেটা সাজানো হচ্ছে। তারপর আমাদের মিলাদের ব্যবস্থা হয়েছে। জুম্মার নামাজের পরে আমাদের মিলাদের আয়োজন করা হয়েছে। আপনারা যত ভক্ত সেখানে আছেন আপনারা মিলাদে সবাই শরীক হবেন, সামিল হবেন, মিলাদে আসবেন। মিলাদের পর আমাদের তোবারক বিতরণ চলবে। যতক্ষণ পর্যন্ত লোকজন আসবে ততক্ষণ পর্যন্ত আমাদের তোবারক বিতরণ চলবে। তোবারকের কোনো ঘাটতি নেই, খাজা বাবার দরবারে কোনো অভাব নাই। এখানে তোবারকের কোনো পরিপূর্ণ তোবারক আছে। আমাদের রাত 10টা পর্যন্ত তোবারক বিতরণ চলবে। তারপর সন্ধ্যার পর আমাদের আজকের এই খাজার ওরস উপলক্ষে বিশাল সামা মাহফিলের আয়োজন করা হয়েছে। সারা বাংলাদেশের থেকে খ্যাতনামা শিল্পীবৃন্দ, ইউটিউব চ্যানেল কাঁপানো মাতানো শিল্পীবৃন্দ, তারা এখানে খাজার শানে সামা মাহফিল পরিবেশন করবেন। তাই আপনারা যারা আশেকান ভক্তবৃন্দ, আপনারা তোবারকের আপনাদের সিন্নি খাওয়ার জন্য দাওয়াত দেওয়া হলো এবং সামা মাহফিলে থাকার জন্য সবাইকে আপনাদেরকে অনুরোধ করা হলো। আপনারা আসবেন সারা রাত ব্যাপী আমাদের এখানে খাজার শানে, খাজার এসকে বিশ্বঅলির শানে, বিশ্বঅলি খাজা বাবার শানে আমাদের এখানে সামা মাহফিল চলবে। আপনারা সবাই আসবেন, আপনাদেরকে সবাইকে দাওয়াত করা হলো, আমন্ত্রণ করা হলো। আমাদের এই খাজার ওরসের কার্যক্রম মোটামুটি সুন্দরভাবে চলছে। এই আবহাওয়া বৈরির কারণে তবু তো খাজা বাবা সকাল থেকে এই আবহাওয়া আমাদের এখানে ভালোই রেখেছে। আমাদের যারা যারা দায়িত্ব পালন করছেন আমাদের আলাউদ্দিন, সাজ্জাদ হোসেন, স্বপন, আরও যারা আছে আমাদের এখানে খাজা কমিটির, খাজার কমিটি নয়, এখানে কোনো কমিটি নেই, খাজার সব আমরা গোলাম, খাজার আশেপাশে। এইভাবে এখানে আমাদের কার্যক্রম চলছে। প্রতি বছর এখানে অনেক সুন্দরভাবে অনুষ্ঠান পরিচালনা হয়। এখানে বিগত আজকে 23তম 23 বছর ধরে এখানে খাজার মাহফিল চলছে। এই অত্র এলাকায় সবার আগে এখানে আরম্ভ হয়েছে খাজার দরবারে আছে বটমূল শাহী মঞ্জিল, ঝিটকা শরীফ ওখানে হয়, কিন্তু এই বাজার কেন্দ্রিক এই খাজা ওরস এই কলতা বাজারে এই আমাদের এই পশ্চিম মানিকগঞ্জ প্রথম আরম্ভ হয়েছে, বিগত 23 বছর ধরে চলছে। এবার আমাদের শত শহীদের রক্তের বিনিময়ে আমরা স্বাধীন পেয়েছি। ছাত্র সমাজের, যুব সমাজের, সারা আপামর বাংলার জনগণের স্বাধীনতার পর রক্ত ঝরানোর পর স্বাধীনতা হয়েছে আমাদের। স্বাধীনতা উপলক্ষে এবারে খাজার অনুষ্ঠান সবার <clears throat> সার্বিকভাবে সবার মনে আনন্দ নিয়ে, হাসি নিয়ে, একটা আধ্যাত্মিক গাম্ভীর্যের ভাবে সবাই কাজকর্ম করতেছে এবং কাজকর্ম চলছে, তোবারক রান্না চলছে। আর তোবারক রান্নার পর আমাদের এখানে বাংলাদেশের বিখ্যাত বিখ্যাত শিল্পীরা এখানে সঙ্গীত পরিবেশন করবেন। আপনারা সবাই আসবেন এবং এই খাজার দরবারে এসে আমরা সবাই খাজার নামে মোনাজাত করবো, যেন বিশ্ব শান্তিতে থাকে, বাংলাদেশ শান্তিতে থাকে। ধন্যবাদ সবাই। এটা ভালো করে হোক।
বাবা।